Amar Sohor Raiganj নিবেদন করছে।
সায়নী গোল্ডেন ডায়মন্ড, থানা রোড, রায়গঞ্জ।
নমস্কার, আপনারা দেখছেন RCTV Sangbad. আমার শহর রায়গঞ্জ নিয়ে এই মুহূর্তে রয়েছে আমি শাশ্বতী। প্রথমেই যে খবরের দিকে নজর রাখবো, লোকসভা নির্বাচনের সম্মুখে ডানা ছাঁটা হলো উত্তর দিনাজপুর জেলা বিজেপির প্রাক্তন জেলা সভাপতি বিশ্বজিৎ লাহিড়ীর। দলবিরোধী কাজের অভিযোগে বিশ্বজিৎ বাবুকে সাময়িক বরখাস্ত করল রাজ্য বিজেপির শৃঙ্খলা রক্ষা কমিটি। 7 দিনের মধ্যে তাকে শোকজের জবাব দিতে নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যে এই বিষয়ে একটি চিঠি প্রকাশ্যে এসেছে, যেখানে বিশ্বজিৎ লাহিড়ীর বিরুদ্ধে একাধিক অভিযোগ খাড়া করা হয়েছে। দলীয় কার্যালয়ে অনৈতিকভাবে তালা ঝুলানো, দলীয় সম্পত্তি নষ্ট করা, দলীয় কার্যকর্তাদের শারীরিক নিগ্রহ, পোস্টারিং এবং সামাজিক মাধ্যমে দল বিরোধী প্রচার, সাংসদের ভাবমূর্তি নষ্টের মতো গুরুতর অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে। বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার জানিয়েছেন, দলীয় সংবিধানের একাধিক ধারা অনুসারেই এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে।
ভারতীয় জনতা পার্টি একটি শৃঙ্খলাবদ্ধ পার্টি। সেই পার্টির শৃঙ্খলা রক্ষা কমিটি, রাজ্য শৃঙ্খলা রক্ষা কমিটির ওপরে এই দায়িত্ব বা এই অধিকার রয়েছে কাউকে শোকজ করার বা সাসপেন্ড করার। রাজ্য শৃঙ্খলা রক্ষা কমিটি ভারতীয় জনতা পার্টির দলীয় সংবিধানের 25-এর ক, 25-এর খ, 25-এর গ, 25-এর ঘ এবং 25-এর চ ধারায় আর প্রাক্তন সভাপতিকে সাময়িক বরখাস্ত করেছে এবং তাকে 7 দিনের সময় দিয়েছে, 7 দিনের মধ্যে কারণ দর্শানোর জন্য। প্রদেশ নেতৃত্বের সংগঠনের জেলার ওপরে অবজারভেশন থাকে, তাদের দৃষ্টি থাকে, সে দৃষ্টিকোণ থেকে, দৃষ্টিভঙ্গি থেকে এই সিদ্ধান্ত মাননীয় রাজ্য সভাপতির নির্দেশে শৃঙ্খলা রক্ষা কমিটি নিয়েছে। আর তার অনুযায়ী আমার কাছেও কপি এসছে।
যদিও অভিযোগ অস্বীকার করেছেন জেলা বিজেপির প্রাক্তন সভাপতি বিশ্বজিৎ লাহিড়ী। তিনি যথাসময়ে শোকজের উত্তর দেবেন বলেই জানিয়েছেন।
আমাকে এখনও কোনো পত্র মানে পোস্টাল মাধ্যমে হোক বা মেল মাধ্যমে হোক, দলের মাধ্যমে আমি পাইনি এখনও। শুনে আমি এসব যে কাজ করতে পারি না, সারা রায়গঞ্জের লোকও জানে, পার্টির কার্যকর্তারাও জানে, কর্মীরাও জানে, ঠিক আছে। তো যদি কোনো অভিযোগ এরকম টাইপের থাকে আমি দেখবো, সেটা দলকে জবাব দেবো।
আপনি নিজেও বলেছিলেন যে রায়গঞ্জে ভূমিপুত্র চাই।
শুনেন, মানুষ যে কোনো দাবি রাখতেই পারে দলের কাছে, কিন্তু পাবলিকলি তো সে দাবি রাখে না। আমি দলের কাছে দাবি রাখতে পারি, কিন্তু দলের কাছেও আমি এখনো দাবি রাখিনি। না, আমি সেটা বলি নাই। আমি বলছি যে এটা সমস্ত চায়ের দোকানে সব জায়গায় চর্চা হচ্ছে যে পাবলিক এটা বলছে, পাবলিকের কথাটা আমিও শুনছি, সেটাই আমি বলেছি, কিন্তু আমি চাচ্ছি বলে আমি সেটা কখনোই বলিনি।
উত্তরবঙ্গের জনপ্রিয় সুস্বাদু চাল হিসেবে জিআই ট্যাগ পেল কালো নুনিয়া। উত্তর দিনাজপুর জেলাতেই ক্রমশ বাড়ছে কালো নুনিয়ার চাহিদা। একই ছবি রায়গঞ্জে, কৃষকদের মধ্যেও বেড়েছে উৎসাহ। কালো নুনিয়া চাল মূলত পায়েসের জন্য বিখ্যাত, তাই এখন তুলাইয়ের সাথে এই জেলায় প্রতিযোগিতায় নেমেছে কালো নুনিয়া চাল।
তুলাইপাঞ্জি চালের জন্য বিখ্যাত উত্তর দিনাজপুর জেলা, এ আমাদের সকলেরই জানা। কিন্তু তুলাইয়ের সাথে প্রতিযোগিতায় নেমে পড়ল কালো নুনিয়া চাল।
তুলাই পাঞ্জি বিখ্যাত ছিল, এখন এই কালো নুনিয়া বাইরে হতে ওইটার চাহিদাটা অনেক কমে গেছে।
মোহিনীগঞ্জের তুলাইপাঞ্জির সাথে এই কালো নুনিটা অ্যাড হয়ে গেল, দুটো মিলে একদম ফাটাফাটি দাদা।
ভারত সরকারের পক্ষ থেকে ইতিমধ্যেই জিআই ট্যাগ পেয়েছে উত্তরবঙ্গের সুগন্ধি চাল কালো নুনিয়া। মূলত জলপাইগুড়ি, কোচবিহার জেলায় এই কালো নুনিয়ার চাষ হলেও উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন জায়গাতেও এর চাষ করে থাকেন কৃষকেরা। রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, করণদিঘি এলাকায় এই কালো নুনিয়া ধান চাষ হয়ে থাকে। কালো নুনিয়া চাল এলাকায় বেগুন বিচি নামেও পরিচিত। এটি মূলত একটি আমন ধান। অগস্ট মাসের শেষের দিকে বপন করা হয়। ডিসেম্বর মাসের প্রথম থেকে দ্বিতীয় সপ্তাহের দিকে এই ধান তোলা হয়। এই কালো নুনিয়া চালের তৈরি পায়েসও খুবই সুস্বাদু হয়ে থাকে। মূলত জলাভূমির আশেপাশে এই কালো নুনিয়া ধানের ফসল ভালো হয়। রায়গঞ্জের হাতিয়া, মারাইকুড়া, টেনহরি, আব্দুলঘাটা, কালিয়াগঞ্জের পশ্চিম টুঙ্গইল বিলপাড়া, মালগাঁও, ফোলামুনি এলাকার কৃষকেরা এই ধানের চাষাবাদ করে থাকেন। বর্তমানে এই চাল 70 থেকে 80 টাকা প্রতি কেজি দরে বিক্রি হচ্ছে বাজারে। তন্ময় দাস নামের এক চাষি জানিয়েছেন, এই মুহূর্তে কৃষকেরা অনেকেই কালো নুনিয়ার চাষ করে চলেছেন। এবছর প্রায় 4 একর জমিতে কালো নুনিয়ার চাষ হয়েছে। প্রায় 70 থেকে 80 জন কৃষক এই ধান চাষ করছেন। এই ধানের চাল মূলত পায়েস রান্নার জন্য বিখ্যাত। এখন এর চাহিদা বাড়ছে। এই চালের জিআই ট্যাগ স্বীকৃতির খবর শুনে আপ্লুত তন্ময়বাবু।
চাষ হয় বলতে এই মুহূর্তে আমাদের কাছে আমাদের যে ফার্মার্স আছে, হ্যাঁ, তাদের মধ্যে অনেকেই এবার কালো নুনিয়া চাষ করেছে। হ্যাঁ, তার মধ্যে এবছর আমরা মোটামুটি 3.5 থেকে 4 একর চাষ করেছি। এই মুহূর্তে আমাদের কাছে 70 থেকে 80 জন ফার্মার্স আছে।
কি কাজ, এটা হচ্ছে কালো নুনিয়া চাল হচ্ছে, এটা পায়েসের জন্য খুবই টেস্টি এবং খুবই সুস্বাদু চাল, আর এটা পায়েসের জন্য বিখ্যাত। এই কালো নুনিয়া চালটা মানুষ পায়েসের জন্যই নেয়। কালো নুনিয়া যদি জিআই ট্যাগ হয় তো উত্তর দিনাজপুরের গর্ব, আমাদের গর্ব নয়, শুধু উত্তর দিনাজপুরের গর্বই তাহলে হচ্ছে কালো নুনিয়ার জন্য। এর ভ্যারাইটি সেটা জিআই ট্যাগ পেয়েছে, তো বিশাল আর কি গর্বের বিষয় হয়ে যাচ্ছে।
বিনয় কৃষ্ণ দাস নামের অপর এক কৃষক জানিয়েছেন, তিনি 2 বছর ধরে এই ধানের চাষ করছেন। এর ফলন, চাহিদা ও দাম যথেষ্ট ভালো। জমিতে জল হলেও গাছের কোনো ক্ষতি হয় না। এই চালের স্বীকৃতির খবরে তিনিও বেশ খুশি। আগামীতে আরো বড় পরিসরে চাষ করবেন বলে জানিয়েছেন তিনি।
এটা বিষয় বলতে এবার 2 বছর ধরে আমি ভালো চাষ করতেছি, ফলন ভালো, দাম ভালো, চাহিদা ভালো, সব কিছুই ভালো। জল যদি হয়ে যায় জমিতে তাও ধান পড়ে না, দাঁড়ায় থাকে। ফলন খুবই ভালো, লাভও ভালো, মানে চাহিদা ভালো। তুলায় পাঞ্জি বিখ্যাত ছিল, এখন এই কালো নুনিয়া বাইরে হতে ওইটার চাহিদাটা অনেক কমে গেছে। হ্যাঁ, স্বীকৃতি পাইছে তো, হ্যাঁ, খুব ভালো লাগছে।
কেমন লাগছে?
বলছি ঠিক আছে, এটা বাড়ানো দরকার, আমরা বাড়াবো, যত বিছন লাগে আমি দিব। হ্যাঁ, লাভের সংখ্যা অনেক ভালো।
দীপঙ্কর সাহা নামে রায়গঞ্জের এক চাল বিক্রেতা জানিয়েছেন, আগে কালো নুনিয়ায় তেমন কোনো চাহিদা ছিল না। জিআই ট্যাগ পাওয়ার পরেই মানুষের কৌতূহল বাড়ছে এর প্রতি। চাহিদার সাথে সাথে উৎপাদনও বাড়ছে। কৃষকেরাও বেশ উৎসাহিত।
সত্যি বলতে কালো নুনিয়ার তেমন কোনো চাহিদা ছিল না। আজ থেকে যদি বছর দুয়েক আগে বা বছর পরে এমন চাই দু একজন আসতো কাস্টমার কালো নুনিয়া চাইতো, তুলাইপাঞ্জিটা ভালো চলতো, ভালো চাহিদা এখনও রয়েছে। তো রিসেন্ট জিআই পাওয়ার পরে কালো নুনিয়ার চাহিদা এক নাগাড়ে অনেকটা বেড়ে গেল। এখনও চাহিদা তেমন বাড়েনি, চাহিদা শুরু হয়েছে, তাতে কিন্তু মোটামুটি ভালো চাহিদা পাচ্ছি বা সেই হিসাবে কিন্তু সাপ্লাই এখনও আসছে না। তবে যেভাবে প্রোডাকশন বাড়াচ্ছে বা আমি তো যেটুকু আমাদের যেটুকু খবর আছে বা যেটুকু আমাদের লোকজন আছে যারা চাষাবাদের মধ্যে যেহেতু যোগাযোগ করি, তারা কিন্তু ইন্টারেস্টেড। তো কালো নুনিয়ার ফলনটা খুব একটা খারাপ নয়, ভালো ফলন। আর যদি দাম ঠিকঠাক পায় অবশ্যই চাষ বাড়বে, অবশ্যই ফলন বাড়বে, আর পাবলিকও ভালো পাবে। মোহিনীগঞ্জের তুলাইবাঞ্জির সাথে এই কালো নুনিটা অ্যাড হয়ে গেল, দুটো মিলে একদম ফাটাফাটি দাদা।
অপরদিকে উত্তর দিনাজপুর জেলার উপকৃষি আধিকারিক শফিকুল আলম জানিয়েছেন, জিআই ট্যাগ খুবই গুরুত্বপূর্ণ, খুবই গর্বের বিষয়। উত্তর দিনাজপুর জেলা অনেক আগেই তুলাই পাঞ্জি চালের জন্য জিআই ট্যাগ পেয়েছে। এই তুলাই পাঞ্জি নিয়ে কাজও চলছে। এই বছর কালো নুনিয়া জিআই ট্যাগ পেয়েছে, যদিও সেটি জলপাইগুড়ি জেলার জন্য। তবে এই জেলাতেও কালো নুনিয়া চাষ হয় এবং ফলনও ভালো।
জিআই ট্যাগ একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং আমাদের পক্ষে একটা গর্বের বিষয় যারা পায় এটা। উত্তর দিনাজপুর জেলার তুলাইপাঞ্জি ধান বহু আগেই জিআই ট্যাগ পেয়েছে এবং এটা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। কৃষি বিভাগ থেকে এটিকে প্রমোট করা হচ্ছে যাতে এরিয়া আরও বাড়ে এবং কোয়ালিটি রাইস তৈরি হয় এবং মার্কেটিংয়ের কিছু সুবিধা করা হয়। তো সম্প্রতি এবছর আমরা জিআই ট্যাগ দিয়ে কিছু তুলাইপাঞ্জি চাল বিক্রি করার ব্যবস্থা করতে পারবো। এই সঙ্গে এবছরই কালোনুনিয়া ধানটিও জিআই ট্যাগ সার্টিফিকেশান ভারত সরকারের কাছ থেকে পেয়েছে। যদিও এটা পেয়েছে জলপাইগুড়ি জেলার জন্য, তবে আমাদের জেলাতে বিচ্ছিন্নভাবে কিছু চাষি এটা চাষ করে থাকেন, যদিও খুব বেশি সেই এরিয়া নয়। তবে কালোনুনিয়া আমাদের পশ্চিমবঙ্গের ধান, যেহেতু জিআই ট্যাগ ভারত সরকারের কাছ থেকে পেয়েছে, তাহলে এটিকে প্রমোট করার সুযোগ আমাদের থাকবে।
Rctv Sangbad, Raiganj.
Kulik পক্ষী নিবাসের থিমে সেজে উঠতে চলেছে রায়গঞ্জ স্টেশনের সম্মুখ ভাগ। জোর কদমে চলছে স্টেশনের সৌন্দর্যায়নের কাজ। সূত্রের খবর, এই প্রকল্পের জন্য বরাদ্দ হয়েছে 2.5 কোটি টাকা, যাকে ঘিরে খুশি শহরবাসী। তার মাঝে উঠল নতুন ট্রেনের দাবি।
রায়গঞ্জ রেল স্টেশনের মুকুটে নতুন পালক, অত্যাধুনিক মানের মডেল স্টেশনের রূপ পেতে চলেছে এই স্টেশনটি। ইতিমধ্যেই জোর কদমে শুরু হয়ে গিয়েছে কাজ, যাকে ঘিরে আশায় বুক বাঁধছেন রায়গঞ্জের মানুষজন। এমনিতেই স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্ম সম্প্রসারণের কাজ চলছে, যার ফলে কাজ শেষ হলে দূরপাল্লার এক্সপ্রেস ট্রেন থামবে ১ নম্বর প্ল্যাটফর্মে। এরই পাশাপাশি চলছে স্টেশনের আধুনিকীকরণের কাজও। ইতিমধ্যে রেলের তরফে একটি নকশা প্রকাশ করা হয়েছে। স্টেশন মাস্টার রাজু কুমার জানিয়েছেন, স্টেশন রিডেভেলপমেন্টের কাজ চলছে, যেখানে থাকছে অত্যাধুনিক পার্কিং, সারিবদ্ধভাবে থাকছে একাধিক গাছপালা, পৃথক এন্ট্রি এক্সিট, যাত্রীদের বসার জায়গা, পানীয় জল সহ একাধিক পরিষেবা। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়, রায়গঞ্জের ঐতিহ্যবাহী কুলিক পক্ষী নিবাসের থিমে নির্মিত হচ্ছে প্রধান এন্ট্রান্স।
यहाँ पे हमारा स्टेशन का जो सर्कुलेटिंग एरिया है उसका पूरी तरह से रीडेवलपमेंट और रिनोवेशन किया जा रहा है। बेहतर पार्किंग फैसिलिटी उपलब्ध होगी, कुछ शेडी ट्रीज, छायादार वृक्ष लगाए जाएंगे, एंट्री एग्जिट गेट होगा बहुत अच्छा वाइड, पैसेंजर एमिनिटीज़ को डेवलप किया जाएगा, पैसेंजर्स के बैठने की जगह, पीने का पानी। और हमारा जो स्टेशन का मेन एंट्रेंस है वो कुलिक बर्ड सेंचुरी के थीम पर डिज़ाइन किया जा रहा है, तो इससे एक बहुत ही बेहतर एक्सपीरियंस मिलेगा यहाँ आने जाने वाले यात्रियों को। बहुत दिनों से उनकी डिमांड थी स्टेशन के रीडेवलपमेंट को लेकर के। इसी क्रम में रेलवे की ओर से हमारा प्लेटफॉर्म्स को भी डेवलप किया जा रहा है, सर्कुलेटिंग एरिया को भी डेवलप किया जा रहा है।
এদিকে রায়গঞ্জ স্টেশনের এমন সৌন্দর্যায়ন ঘিরে খুশির আবহ শহরবাসীর মধ্যে। রায়গঞ্জের স্থায়ী বাসিন্দা সুব্রত সরকার জানিয়েছেন, রোজ স্টেশনে প্রাতঃভ্রমণে গিয়ে দেখছেন জোর কদমে কাজ চলছে।
এটি বহু পুরনো স্টেশন, সৌন্দর্যায়নের পাশাপাশি আরও ট্রেনের দাবি জানিয়েছেন তিনি।
আমরা স্টেশনে তো যাচ্ছি মর্নিং ওয়াক করতে, দেখি স্টেশনে কাজকর্ম হচ্ছে, ভালো মডিফিকেশন হচ্ছে, কিন্তু মাঝে আর একটু ট্রেন টেন হলে খুব ভালো হয়, দুই একটা ট্রেন হলে খুব ভালো হয়। তবে রেল স্টেশনের কাজ হচ্ছে, এটা আমাদের বেশ ভালো লাগছে।
কি শুনেছেন, মানে এটা কি কুলিকের কোনো?
হ্যাঁ, কুলিকের জন্য একটা রিমডেলিং একটা কী যেন হবে শুনলাম, শুনছি হবে কুলিকের জন্য একটা।
আচ্ছা, এটা কতদিনের স্টেশন কি জানেন?
এটা প্রায় স্বাধীনতার অনেক পূর্বে আমল থেকে, আমাদের জন্মের আগে থেকে স্টেশন, অনেক পুরনো স্টেশন এটা।
আর কি চাইছেন এর সাথে?
আমরা ট্রেন চাই, অন্তত অন্তত একটা দিল্লির ট্রেন চাই, একটা দূরপাল্লাটা ব্যাঙ্গালোর ট্রেন যদি হয় তাহলে আরও ভালো হয়।
শহরবাসী তপন দত্ত জানিয়েছেন, কাজ ভালোই চলছে। স্বাধীনতার আগে এই স্টেশন স্থাপিত হয়েছিল, কিন্তু তারপরেও ট্রেনের সংখ্যা তেমন বাড়েনি। স্টেশন সাজানোর পাশাপাশি দূরপাল্লার কিছু ট্রেনের দাবি জানিয়েছেন তিনিও।
এমনি তো দেখছি কাজকর্ম বেশ ভালোই হচ্ছে, কিন্তু ঘটনা হচ্ছে সবই তো দেখছি, কিন্তু ঘটনা হচ্ছে যদি কয়েকটা যদি দূরপাল্লার ট্রেন টেন হতো খুব ভালো হতো। কেন এটা তো আজকের ব্যাপার না, বহুদিন ধরে আমরা সেই জন্মে থেকে দেখে যাচ্ছি, সেই স্বাধীনতার আমল থেকে দেখে যাচ্ছি, মানে আমরা বাবা কাকাদের কাছে শুনেছি, সেই আমরা দেখলাম ওই আপনার ব্রডগেজ লাইন হলো, কিন্তু কোনো দেখছি ট্রেন আর বাড়ে না। আমরা কাছে একটু যদি দূরপাল্লার ট্রেন টেন হতো, দক্ষিণ ভারতের যদি ট্রেন টেনগুলো পেতাম, বা এই শিলিগুড়ি যাওয়ার যদি ট্রেন টেনগুলো পেতাম তাহলে খুব ভালো হতো আমাদের। সাজছে তো, সে তো ঠিকই ঠিক আছে, সাজ তো খালি দেখেই যাচ্ছি সাজ হচ্ছে, কিন্তু যদি মনে করেন যে আসল কাজ না হয় তাহলে তো বেকার, এটা মনে করি। সাজুক, সাজলে তো ভালো, তাহলে আমাদের শহরের একটা ভালো হয়, এটাই একটা ভালোই হবে। আমরা সে তো যাই অল টাইম দেখতে যাই, ওখানে দেখে দেখে আসি, কাজকর্ম সে তো মোটামুটি ভালোই হচ্ছে দেখছি।
রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী জানিয়েছেন, স্টেশনের সৌন্দর্যায়নের জন্য বণিক সভা রেল কর্তৃপক্ষের কাছে আবেদন জানিয়েছিল। মূলত বিভিন্ন জায়গায় সেখানকার কালচারাল হেরিটেজের ওপরে ভিত্তি করে স্টেশনের মানোন্নয়ন ও সৌন্দর্যায়ন হবে। ঠিক একইভাবে কুলিক পক্ষী নিবাসের থিমে রায়গঞ্জ স্টেশন সেজে ওঠায় আপ্লুত অতনু বাবু।
সবচেয়ে আনন্দের খবর আমাদের কাছে, আমরা RCTV-র মাধ্যমে জানতে পারলাম যে রেলের সৌন্দর্যায়ন হচ্ছে এবং সবচেয়ে আনন্দের খবর আমাদের রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশন দীর্ঘদিন ধরেই সৌন্দর্যায়নের ব্যাপারে জেনারেল ম্যানেজার মালিগাঁও এবং ডিআরএম কাটিহারকে একটা দাবিপত্র দিয়ে এসেছিল, মেমোরান্ডাম দিয়েছিল বিভিন্ন দাবি দেওয়ার সঙ্গে যে সৌন্দর্যায়নটা আমাদের খুব দরকার। কারণ আমরা দেখেছি বিভিন্ন জায়গায় সেখানকার কালচারাল হেরিটেজের উপরে স্টেশনের সৌন্দর্যায়ন হয়, যেমন বোলপুরে, শান্তিনিকেতনে সেখানকার যে কালচারাল হেরিটেজ আছে সেটাকে আমরা কিন্তু স্পেশালি বিভিন্ন ছবি দিয়ে আমাদের যে এশিয়ার second largest bird sanctuary, Kulik bird sanctuary, সেটাকে যদি এখানে সেই ডিজাইনটাকে ফলো করে যদি আমাদের রায়গঞ্জ স্টেশনটা হতো তাহলে আমাদের কালচারাল হেরিটেজের একটা ভালো একটা সৌন্দর্যায়ন হতো। তা আমরা RCTV-র যে সাংবাদিকদের কাছে জানতে পেরে খুব খুশি হয়েছি যে যে সৌন্দর্যায়ন প্রকল্প, রেল সূত্রে যেটা জানতে পেরেছি, প্রায় 2.5 কোটি টাকার মতন ব্যয় করে এই সৌন্দর্যায়নের প্রকল্পর কাজ চলছে এবং সেখানে কুলিক বার্ড স্যাঞ্চুরির একটা সৌন্দর্যায়নের চিত্র ওখানে ফুটে উঠবে, সেটা আমাদের রায়গঞ্জবাসীর কাছে বিরাট গর্বের এবং আনন্দের। এবং শুধু সৌন্দর্যায়নই না, সঙ্গে প্যাসেঞ্জারের যেগুলো ফেসিলিটি এবং প্ল্যাটফর্ম এনলার্জ এবং ড্রিঙ্কিং ওয়াটার, ওয়াশরুম, সমস্ত কিছুই একটা ভালো রূপ নেবে আমাদের রায়গঞ্জ স্টেশন। এন্ট্রি এক্সিট গেটও হচ্ছে শুনছি।
Rctv Sangbad, Raiganj.
রায়গঞ্জের মধ্য মোহনবাটি গ্রন্থাগারের বর্ষপূর্তি উপলক্ষে সাহিত্য সংস্কৃতি অনুষ্ঠানের আয়োজন করা হলো মঙ্গলবার। এদিন বিকেলে বিশিষ্ট মানুষজনদের উপস্থিতিতে এই অনুষ্ঠান পরিপূর্ণতা লাভ করে। গ্রন্থগারিক পীযূষ দাশগুপ্ত জানিয়েছেন, 1984 সালের 9 জানুয়ারি এই গ্রন্থাগার স্থাপিত হয়েছিল। সেই অনুসারে এবারে 40তম বর্ষপূর্তি এই বছর। একসময় ছোট্ট একটি টিনের কুটিরে এই গ্রন্থাগার চালু হয়েছিল। বর্তমানে এখানে 7000-এরও বেশি বই রয়েছে। গত 7 তারিখ কচিকাঁচাদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। মঙ্গলবার অনুষ্ঠিত হয় সাহিত্য বাসরের অনুষ্ঠান।
আমরা খুব আনন্দের সহিত জানাই যে মধ্যমোহনবাটি গ্রন্থাগার 9 জানুয়ারি 1984 সালে উদ্বোধন হয়েছিল। তারপর থেকে 1, 2, 3, 4 করে আমরা আজকে 40তম বর্ষে পদার্পণ করলাম। অর্থাৎ এই গ্রন্থাগারটি একটি টিনের ছোট্ট ঘরে ছিল এবং সেখানে আমরা আমাদের পাড়ার থেকে কিছু বই সংগ্রহ করে শুরু করেছিলাম। আজকে কিন্তু আমাদের গ্রন্থাগারে 7000-এর উপরে বই আছে এবং সেই উপলক্ষে আজকের আমাদের যে 39তম বর্ষপূর্তি হলো, তাতে আমাদের গত 7 তারিখে শিশুদের, ছেলে মেয়েদের এই পাঠভবনেই বসে আঁকো প্রতিযোগিতা হয়েছে এবং সেই বসে আঁকো প্রতিযোগিতায় প্রায় 40 জন ছেলে মেয়ে বাচ্চারা উপস্থিত হয়েছিল। আজকে আমাদের সাহিত্য বাসরের অনুষ্ঠান হচ্ছে।
হিউম্যান রাইটস ফোর্সের পক্ষ থেকে রায়গঞ্জে অনুষ্ঠিত হল প্রকাশ্য একটি আলোচনা সভা। মঙ্গলবার রায়গঞ্জ রেল স্টেশন সংলগ্ন ময়দানে এই কর্মসূচির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় সভাপতি সৌরভ নন্দী, পীযূষ চন্দ্র বর্মন, ডক্টর সচিন প্রসাদ সহ অন্যান্যরা। সৌরভ নন্দী জানিয়েছেন, বর্তমান পরিস্থিতিতে সাধারণ মানুষ তার মৌলিক অধিকার থেকে পিছিয়ে রয়েছে। তাই সাধারণ জনগণকে মৌলিক অধিকারের বিষয়ে সচেতন করতেই এই ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আগামীতে মানুষের দুয়ারে গিয়ে এই কর্মসূচি গ্রহণ করা হবে। ডক্টর সচিন প্রসাদ এই ধরনের অনুষ্ঠান ঘিরে বেশ খুশি। তিনি এদিন কম্বল বিতরণ করবেন বলে জানিয়েছেন।
দেখুন, আজকের কর্মসূচি যেটা আছে, আমরা মানুষকে বোঝাচ্ছি যে তার ফান্ডামেন্টাল রাইটস কী। কারণ আমরা জানি ভারতবর্ষের বেশিরভাগ মানুষ 99.99% মানুষ তার ফান্ডামেন্টাল রাইটস কি জানে না। তাদের সচেতন করলে আগামী দিন আমরা ভারতবর্ষকে একটা শ্রেষ্ঠ আসনে নিয়ে যেতে পারবো এবং তার কি পাওনা আমাদের জন্মগত, সেটা তারা জানতে পারলে তারাও অনেকটা সংবিধানের সঙ্গে পক্ষে হয়ে চলবে।
আজকে।
সর্বপ্রথম সাংবাদিককে আমি ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাই। আর আমি এখানে রায়গঞ্জে আসে খুব ভালো লাগছে আমাকে। রায়গঞ্জের মানুষ খুব ভোলা ভালা মানুষ, রায়গঞ্জের মানুষ খুবই ভালো মানুষ। আর আমি এই মানুষের জন্য, কি আমি তো চাকুলিয়ার বাসী, আমি এই রায়গঞ্জের লোকসভার বাসী, সেজন্য আমাকে তো আমার নিজের লোক, আমি নিজের লোককে সেবা করতে এসেছি, প্রচেষ্টা করছি সেবা করার জন্য। আমি এখানে এসে আমি ধন্যবাদ জানাই ন্যাশনাল হিউম্যান রাইটস ফোর্সকে, আমাকে ডেকেছে চিফ গেস্ট হিসাবে, আর এখানে আমি অংশগ্রহণ করেছি। আর আমি একটু প্রচেষ্টা করছি আমার সেবা করতে জন্য, কিছু কম্বল বিতরণ করব, আর কিছু আমি সঙ্গে খাওয়া দাওয়া করব, আর কিছু সঙ্গে মিশে থাকবো। মানুষের জন্য আসি, মানুষের পাশে আছি।
Amar Sohor Raiganj এখনকার মতন এ পর্যন্তই। পরবর্তী সমস্ত খবরের জন্য চোখ রাখুন RCTV সংবাদে। নমস্কার।